চাঁদপুর জেলার ফরিদগঞ্জ ২ নং বালিথুবা ইউনিয়নে নির্বাচনী প্রচারণা জমে উঠেছে। এরই ধারাবাহিকতায় মোহাম্মদ সাইফুল ইসলামের নেতৃত্বে এক বিশাল নির্বাচনী গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। ইউনিয়নের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করা এই মিছিলে ভোটারদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। এ সময় অংশগ্রহণকারীরা চিংড়ি মাছ প্রতীকের সমর্থনে বিভিন্ন স্লোগান দেন এবং আসন্ন নির্বাচনে এম.এ. হান্নানকে জয়ী করার আহ্বান জানান। উক্ত গণমিছিলে উপস্থিত ছিলেন স্থানীয় বিশিষ্ট ব্যক্তিত্ব তাহের গাজী, গিয়াসউদ্দিন মিজি সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। মিছিল শেষে সংক্ষিপ্ত এক পথসভায় বক্তারা বলেন, এলাকার উন্নয়নের ধারা অব্যাহত রাখতে এবং জনগণের সেবায় এম.এ. হান্নানের কোনো বিকল্প নেই। তাই আগামী নির্বাচনে চিংড়ি মাছ প্রতীকে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করার জন্য তারা ইউনিয়নবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানান।
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।